এলাকায় মদের দোকান বন্ধের দাবিতে বৃহস্পতিবার দুপুরে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখালো দোগাছি গ্রাম পঞ্চায়েতের তেঘরিপাড়া চিত্রশালী মানিকপাড়া এলাকার স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, কিছুদিন আগে দোগাছি গ্রাম পঞ্চায়েতের তেঘরিপাড়া এলাকায় একটি মদের দোকানের সামনে মদ্যপান করার পর মৃত্যু হয় এক ব্যক্তির। এরপর জনবসতিপূর্ণ এলাকায় মদের দোকান থাকার কারণে এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এই দাবিতে ক্ষোভে ফেটে পড়েন ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি মদের দোকানে ভাঙচুর চালানোর পর মদের দোকানটি বন্ধ করে দেয় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনার পর থেকে কিছুদিন দোকানটি বন্ধ থাকার পর পুনরায় দোকান খুলে মদ বিক্রি শুরু করে দোকান মালিক, যার কারণে ফের প্রতিবাদ জানাতে থাকে এলাকাবাসীরা। কিন্তু এলাকাবাসীর কথায় কর্ণপাত না করে নির্দ্বিধায় দোকান খুলে মদের ব্যবসা চালিয়ে যান দোকান মালিক। মূলত সেই কারণেই বৃহস্পতিবার দুপুরে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যবস্থাপনায় পাকাপোক্তভাবে মদের দোকান বন্ধের দাবিতে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মহিলারা।
আমরা স্নান করতে যেতে পারি না, গায়ে হাত দেয়, নানা ভাষায় কথা বলে, বাচ্চা কাচ্চা নিয়ে, মানে বৌদি আর কি আড্ডা, আবার সময় কাপড় ধরে টানাটানি করবে, কবে হাই সেক্সি বৌদি খুব ভালো লাগছে এরকম করে, মানে মদ খেয়ে তো ওরা নেশায় থাকে, ওরা তো বুঝতে পারছে না কাকে কি বলছি।
কে বলে?
মদ না খেলে আবার ভালো, এমনি রাস্তাঘাটে গেলে কথা ভালো, ছেলে পিলে নিয়ে স্কুলে যেতে পারি না, বাড়ির গার্জেনরা যদি বলে যে একটু সাইড দাও, কবে এই রাস্তা থেকে অন্য রাস্তা নেই সেখান দিয়ে যাও, তোমাদের অসুবিধা হচ্ছে কিসের জন্য?
দোকানটা বন্ধ ছিল, খুললো কে?
হ্যাঁ, বা ওইটা দিয়ে বাজারে টাজারে যেতে হলে রাস্তা পুরোপুরিভাবে বন্ধ থাকে, যেখান দিয়ে মহিলা যাচ্ছে।
দোকানটা তো কিছুদিন আগে প্রশাসন বন্ধ করে দিয়েছিল, খুললো কে?
হ্যাঁ, খুললো শ্যামশাহ এসে আবার উনি তালা ভেঙে হাতুড়ি নিয়ে এসে মারামারি করে আমাদের ঠেলা দিয়ে ফেলে টেলে নিজেই তালা ভেঙে তালা খুলেছিল। হ্যাঁ, আমরা চাইছি যে ওইটা পুরোপুরিভাবে যাতে বন্ধ হোক, মদ ভাটা কাউন্টারটা, কারণ আমরা এই তিন মাস খুবই ভালো আছি, বাচ্চা নিয়েও যেতে পারি, কোনো অসুবিধা হয় না।
আপনারা কি চাইছেন? কোনটা?
হ্যাঁ, পাড়ার মধ্যে পাশে স্কুল দুটো, তার পাশে পুকুর আছে, স্নান করতে যাই।
আপনাদের পাড়ার মধ্যে এই মদের কাউন্টারটা?
হুম,
কি আপনারা প্রশাসনের কাছে এসেছেন কিসের দাবিতে?
আমরা এসছি এর আগে ওই শ্যামশাহ তালা ভাঙতে এসেছিল, তখন আমরা বাধা দিয়াতে আমাদের গায়ে হাত দিয়েছে, এক একজনাকে বলেছে তোমাদের একশো টাকা করে রেট। হ্যাঁ, আবার একজনের কাপড় টেনে ধরেছে, একজনের হাত কেটে দিয়েছে। এই নিয়ে আমরা এর আগের দিন কেস করতে এসেছিলাম, কিন্তু আমাদের পুলিশে কেস নেয়নি। আবার নানা ভাষায় উনি খারাপ ইঙ্গিত করেছে, বলেছে তোমাদের রস নিংড়ে ছেড়ে দেবো, তোমাদের খুব বৃদ্ধি হয়েছে, তোমরা মহিলারা হয়ে বাধা দিতে গেছো কিসের জন্য? হ্যাঁ, এরম বলেছে যে তোমরা মহিলারা হয়ে বাধা দিতে গেছো, তোমাদের মেরেছে, ঠিক করেছে।
আ- আ- আপনার আপনার নাম কি?
আমার নাম তাপসী বিশ্বাস।
আপনার
আদিবাসী না দেবো না। তেঘরিপাড়া চিত্রশালী মানিকতলা এলাকায় আদিবাসী সম্প্রদায় এলাকায় মদের দোকান বন্ধ করছি, করব। আদিবাসী এলাকায় মদের দোকান খুলতে দিচ্ছি না, দেবো না। মদ খেয়ে আদিবাসী সম্প্রদায় লোক মরছে কেন? প্রশাসন জবাব চাই। অবিলম্বে মদের দোকান বন্ধ করতে হবে।
কপিটা নেগা।
আপনি এক কাজ করেন, একটুখানি বুঝলেন, এক একবার একবার একটু উপর দিয়ে উঠে পড়ে নিচে নেমে আসেন।
না না, আমার ছবি তুলতে হবে না, ওইসব বয়স।